আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert holiday three sixty ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা একটা প্রশ্ন করে থাকেন যে আমরা নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছি, সো আমরা কি করে অ্যাপ্লাই করলে বা কোন কোন বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে বা এর জন্য কতদিন সময় লাগতে পারে, সো এই বিষয়গুলো নিয়ে আজকের ভিডিওটি করা। সো প্রথমেই বলে নিই, নিউজিল্যান্ড ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির এমন একটা কান্ট্রি যে আমরা সহজেই নিউজিল্যান্ড সম্বন্ধে কথা বলি না বা নিউজিল্যান্ড যাওয়ার ওরকম প্ল্যানও অনেকের হয় না। বাট এই জন্য যে জিনিসটা হয়ে থাকে, আপনারা যারা নিউজিল্যান্ডের জন্য সঠিক ওয়েতে অ্যাপ্লাই করবেন তাদের কিন্তু ভিসা হওয়ার পসিবিলিটিটা বেশি থাকে। সো অস্ট্রেলিয়ার মতো নিউজিল্যান্ডের রেশিওটা সবসময় স্টেবলই থাকে। আপনার ফাইলটা যদি সঠিক ওয়েতে সাবমিট করা হয় এবং ডকুমেন্টসগুলো প্রপারলি প্রসেস করে সাবমিট করা হলে আপনার কিন্তু ভিসা হওয়ার পসিবিলিটিটা অনেক বেশি থাকে। এখন একটা ব্যাপার আপনারা জানতে চান যে আমরা নিউজিল্যান্ডের জন্য যদি অ্যাপ্লাই করি আমাদের রেজাল্টটা কতদিনে আসতে পারে বা আমাদের কি কি প্রসিজারের মধ্যে দিয়ে যেতে হতে পারে। সো এখানেই সবথেকে ইন্টারেস্টিং ব্যাপারটা হলো যে নিউজিল্যান্ডের জন্য আপনি কোনো ধরনের বায়োমেট্রিক ছাড়া এবং কোনো ধরনের এমব্যাসি ফেস করা ছাড়া এগুলো সবগুলো রেখেই আপনি আপনার ভিসাটা পেয়ে যেতে পারেন, কজ তারা হচ্ছে বর্তমানে ই ভিসা প্রোভাইড করছে। সো সেক্ষেত্রে যে জিনিসটি হয়, আপনার ডকুমেন্টেশনের উপরই পুরো ব্যাপারটা নির্ভর করে। সো আপনার কাছে তারা সব ধরনের ডকুমেন্টস যে রিকোয়ার্ড চাইবেই এমন না, বাট আপনার কাছে অপশন থাকে যে আপনি আপনার যে যে সাপোর্টিং ডকুমেন্টসগুলো আছে সবগুলো চাইলে আপলোড করে তাদেরকে দিতে পারেন। সো সেক্ষেত্রে যে জিনিসটি হয়, এখানে লিমিটেশন থাকে না ডকুমেন্ট সাবমিশনের কোনো। সো আপনি এডিশনাল অনেক ডকুমেন্টসই আপনার সাপোর্টে সাবমিট করতে পারেন। সো আর একটা ব্যাপার, এখানে যেহেতু কোনো বায়োমেট্রিকের প্রয়োজন নেই, কোনো অ্যাপয়েন্টমেন্ট প্রয়োজন হয় না, কোনো এমব্যাসি ফেস করতে হয় না, শুধুমাত্র আপনি অনলাইন সাবমিশনের মাধ্যমেই আপনার ভিসাটা পাবেন। সেক্ষেত্রে আপনার ডকুমেন্টেশনের উপর অনেকটা যত্নশীল হতে হবে, কজ এখানে হচ্ছে শুধুমাত্র ডকুমেন্টের উপর নির্ভর করে আপনার ভিসাটা তারা প্রোভাইড করছে। সো এক্ষেত্রে রেজাল্টও আপনি কিন্তু এমন না যে অনেক দিন সময় লাগছে, তারা আপনার ফাইলটা প্রসেসিং করতে দুই সপ্তাহ বা তার থেকে বেশি, সর্বোচ্চ চার সপ্তাহের মধ্যে আপনার রেজাল্ট আপনি পেয়ে যাবেন। এমনকি আপনার রেজাল্টটা যেদিন আসবেন বলতে পারেন, ওই রেজাল্টই আপনার ইমেইলের মাধ্যমে আপনার ভিসাটা চলে আসবে। সো এটা খুবই ইন্টারেস্টিং একটা ব্যাপার, কজ আপনার অনেক দেশের জন্য অ্যাপ্লাই করতে গেলে বর্তমানে অনেক ঝামেলার সম্মুখীন হতে হয়, অনেক সময় লাগে। সো এখানে কিন্তু আপনি একদম ঝামেলা ছাড়া, হতে পারে আপনি অন্যান্য দেশের জন্য অ্যাপ্লাই করে রেখেছেন, বাট তার মাঝখানেও কিন্তু আপনার পাসপোর্ট অন্য জায়গায় জমা থাকলেও কিন্তু আপনি নিউজিল্যান্ডের জন্য অ্যাপ্লাই করতে পারছেন, কজ এখানে পাসপোর্ট জমা দেওয়ার ঝামেলা নেই, কোথাও এমব্যাসি ফেস করে কোনো প্রশ্নের সম্মুখীন হওয়ারও ঝামেলা নেই। শুধুমাত্র আপনি আপনার ফাইলগুলো সঠিক ওয়েতে সাবমিট করে আপনি কিন্তু পেয়ে যেতে পারেন নিউজিল্যান্ডের ভিসা। সো নিউজিল্যান্ডের ভিসা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভিসা। এই ভিসা কিন্তু আপনি পেয়ে গেলে এই খুবই ইজিলি অন্যান্য দেশের ভিসাও কিন্তু পেয়ে যাবেন। সো সেক্ষেত্রে আপনার অস্ট্রেলিয়ার ভিসা পাওয়ার কোনো বাধা থাকবে না যদি একবার আপনার নিউজিল্যান্ডের ভিসা আপনার পাসপোর্টে থেকে থাকে। সো এই জিনিসগুলোই হচ্ছে নিউজিল্যান্ডের ক্ষেত্রে খুবই ইন্টারেস্টিং ব্যাপারগুলো, যেগুলোর জন্য অনেকেই বর্তমানে নিউজিল্যান্ডে অ্যাপ্লাই করতে যাচ্ছেন। সো যারা অ্যাপ্লাই করতে চান তাদের প্রতি আমাদের এটাই সাজেশন এবং নির্দেশনা থাকবে, আপনি সাবমিশনের সময় অবশ্যই খেয়াল রাখবেন যেন আপনার কোনো ডকুমেন্ট মিস না হয়ে যায় এবং আপনার সকল ডকুমেন্টগুলো যেন অনেক অর্গানাইজড ওয়েতে সাবমিট করা হয়, যেন ভিসা অফিসার আপনার ফাইলটা চেক করার পর আপনাকে ওই ফাইলের মাধ্যমে আপনাকে জাস্টিফাই করতে পারে এবং আপনি যে একজন অথেন্টিক ভিজিটর এবং আপনি যে ওই দেশে গিয়ে আবার ফেরত চলে আসবেন আপনার দেশে, এই জিনিসটা যেন আপনার ফাইল দেখেই তারা বুঝে নিতে পারে। Because এই জিনিসটাই সব থেকে ইম্পর্টেন্ট, কজ যে কোনো দেশই প্রথমেই জাস্টিফাই করতে চায় বা বের করতে চায় যে আপনি তাদের দেশে কি কোন পারপাসে যাচ্ছেন। সো পারপাসটা ওই ডকুমেন্টেশনের মাধ্যমেই আপনাকে ক্লিয়ার করতে হবে। সো আশা করি আপনাদেরকে বুঝাতে পেরেছি। এগুলোই ছিল আজকের আলোচনা। সো ভিসা সংক্রান্ত অন্যান্য যে কোনো তথ্যের জন্য ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।